আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ের বিদায় হজ এর অনুশীলন নিয়ে আলোচনা করব। আমরা প্রথমে বিদায় হজ রচনাটি পড়ব। আচ্ছা, আমরা তো যারা মুসলিম আছি তারা তো অবশ্যই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনি। এছাড়া যদি আমরা মুসলিম নাও হয়ে থাকি, অন্য ধর্মের হয়ে থাকি, হিন্দু, বৌদ্ধ কিংবা খ্রিস্টান, তারাও কিন্তু আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছু না কিছু জানো। আজ এই বিদায় হজটি হচ্ছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ হজ ছিল, তাই এটার নাম হয়েছিল বিদায় হজ। আমরা আজকে এই সম্পর্কে পড়ব। আচ্ছা, এর আগে আমি তোমাদের একটু যদি বলি, পৃথিবীতে তো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন হচ্ছে আদর্শ মহামানব হিসেবে বা মানব জীবনের প্রতীক হিসেবে। তিনি মানুষের কাছে পৌঁছে দিয়েছিলেন কিন্তু সত্য, ন্যায় ও মানবতার কথা বা মানবতার বাণী। হজ উপলক্ষে আরাফাত ময়দানে মহানবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর শেষ ভাষণটি হচ্ছে বিদায় হজ নামে খ্যাত। এই ভাষণে তিনি সামাজিক, ধর্মীয় সম্প্রীতির কথা বলে গেছেন, পাশাপাশি উপদেশ দিয়ে গেছেন অসহায়দের প্রতি সদাচরণ করতে এবং ধর্মীয় সম্প্রীতি বজায় রাখতে। তিনি সকলকে কুরআন ও তার জীবনের আদর্শ অনুসরণ করে পথ চলতে পরামর্শ দিয়েছিলেন। আমরা এই সব সম্পর্কেই তিনি কি কি বলেছেন, আমাদের জন্য কি আদর্শ রেখে গেছেন, সব সম্পর্কে আমরা আজকে বিদায় হজটি পড়ব। আসল কথা না বলে আমাদের রচনাটি মানে পড়াটা শুরু করে পাঠটি। বিদায় হজ, হিজরি দশম সাল। হিজরি মানে হচ্ছে আরবি সাল যেখান থেকে গণনা করা হয় সেটাই হচ্ছে হিজরি। হিজরি দশম সাল। আরবদের অনেকেই তখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে পৌঁছে দিয়েছেন সত্য, ন্যায় ও মানবতার বাণী। ইসলামের এ বাণী তখন দিকে দিকে ছড়িয়ে পড়েছে। দশম হিজরির হজের সময় এসে গেল। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তরের গভীরে কাবার আহ্বান অনুভব করলেন। তিনি স্থির করলেন সাহাবীদের সঙ্গে নিয়ে হজ পালন করবেন। এই সংবাদ চারদিকে দ্রুত ছড়িয়ে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সমবেত হলেন হাজার হাজার মানুষ। তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ পালন করবেন। জিলকদ মাসের শেষ দিকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তারা মক্কার পথে যাত্রা করলেন। যারা তাকে কখনো দেখেননি তারা ওই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফে আসলেন বা এলেন। আরব দেশের নানা স্থান থেকে প্রায় 2 লক্ষ মানুষ হজ পালন করতে এলেন। আরাফাতের ময়দানে এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন আনন্দে ভরে গেল। এত মানুষ, তারা সবাই ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জাবালে রহমত নামক পাহাড়ে দাঁড়িয়ে তিনি সমবেত মানুষের উদ্দেশ্যে ভাষণ দিলেন।
মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। তারপর সমবেত মানুষের দিকে তাকিয়ে বললেন, তোমরা আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আজকের এই দিন তোমাদের কাছে পবিত্র, এই মাসটিও তেমনি তোমাদের কাছে পবিত্র। তোমাদের জীবন ও সম্পত্তি তোমাদের পরস্পরের কাছে পবিত্র। মনে রেখো, একদিন তোমরা আল্লাহর কাছে হাজির হবে। পৃথিবীতে তোমরা যে কাজ করেছ আল্লাহ তোমাদের কাছে তার হিসাব চাইবেন। তোমাদের কৃতদাস কৃতদাসরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না। তোমরা নিজেরা যা খাবে তাদেরও তা খেতে দিবে, নিজেরা যে কাপড় পরবে তাদেরও তা পরতে দেবে। কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে, তখন বংশমর্যাদার কথা বলবে না। মনে রেখো, সব মুসলমান একে অন্যের ভাই। তোমরা এক ভাই কখনো অন্য ভাইয়ের সম্পত্তি জোর করে দখল করো না, কখনো অন্যায় এবং অবিচার করো না। সামান্য পাপ থেকেও নিজেকে দূরে সরিয়ে রাখবে। আজ যারা এখানে আসেনি আমার উপদেশ তাদের কাছে পৌঁছে দিও, হয়তো এই উপদেশ তারা বেশি করে মনে রাখবে। মানুষ নিজের কাজের জন্যই নিজেই দায়ী থাকে, একজনের অপরাধের জন্য অন্যকে দায়ী করা চলবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোর দিয়ে বললেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে। যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমার ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বললেন। এই চারটি কথা হলো, আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না, অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না, পরের সম্পদ অপহরণ করো না, কারো উপর অত্যাচার করো না। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, তোমাদের কাছে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি। এক, আল্লাহর বাণী অর্থাৎ কোরআন। দুই, আল্লাহর প্রেরিত মানব রাসূলের জীবনের আদর্শ। এই দুটি তোমাদের পথ দেখাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণ শেষ করলেন। তার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। আকাশের দিকে তাকিয়ে তিনি বললেন, হে আল্লাহ, আমি কি তোমার বাণী মানুষের কাছে পৌঁছে দিতে পেরেছি? আরাফাতের ময়দান থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো, হ্যাঁ, আপনি পেরেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মন তখন আনন্দে পূর্ণ হয়ে উঠল। পৃথিবীতে তার কাজ শেষ হয়েছে। তার মনে হলো হয়তো এটি তার জীবনের শেষ হজ, হয়তো তিনি আর কাবা শরীফে উপস্থিত হতে পারবেন না। সমবেত মানুষের উদ্দেশ্যে তিনি বললেন, তোমরা সাক্ষী, আমি কর্তব্য পালন করেছি, বিদায়। হজ উপলক্ষে আরাফাত ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এটি ছিল শেষ ভাষণ, আর তাই এটি বিদায় হজের ভাষণ নামে খ্যাত। মানবজাতি চিরদিন তার এই ভাষণকে গভীর শ্রদ্ধায় স্মরণ করবে। আমরা আজকে এই পাঠ থেকে আমরা অনেক কিছু জানতে পারলাম। আর এই পাঠটি মনোযোগ দিয়ে পড়বে, কারণ এই পাঠ থেকে যতগুলো প্রশ্ন আছে অনুশীলনীতে সে উত্তরগুলো দিতে পারবে। আমরা দেখি অনুশীলনীতে কি আছে। অনুশীলনীতে আছে হচ্ছে প্রথমেই হচ্ছে শব্দ, এক নম্বর অনুশীলনী শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। এখানে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দ অর্থগুলো তোমরা অবশ্যই বই পেছনে পেয়ে যাবে। এছাড়া আমি খাতা লিখে রেখেছি, আমার সাথে সাথে তোমরা একটু পড়বে এবং খাতায় লিখে চর্চা করবে।
হিজরি। হিজরি অর্থ যীশু খ্রিস্টের জন্মে 622 বছর পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ত্যাগ করেন। মদিনায় গমনের দিন থেকে গণিত চান্দ্রাব্দ বা বছর। এটাই হচ্ছে হিজরি, মানে হচ্ছে যীশু খ্রিস্ট, মানে আমরা যারা খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে যিশু বলে, তার জন্মের পর থেকে যে সালটা গণনা শুরু করেছিল, এটা হচ্ছে ইংরেজি সাল শুরু হয়েছিল। তার এই সালের পর থেকে 622 বছর পরে, মানে ইংরেজি সালের 622 বছর পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী করেন? মক্কা থেকে মদিনায় গমনের দিন গমন করেন, মানে হিজরত করেন। এই জন্য এই তারিখ থেকে হিজরি সাল গণনা বা আরবি সাল গণনা করা হয়, তাকে বলা হয় হিজরি। হজ। হিজরি জিলহজ মাসের 9 তারিখে নির্দিষ্ট স্থানে ইহরাম বেঁধে মক্কায় অদূরবর্তী আরাফাত ময়দানে অবস্থান ও পরে কাবার তাওয়াফ সংবলিত ইসলামী অনুষ্ঠান। এটাই হচ্ছে হজ। এটা হচ্ছে আমাদের মুসলমানদের যে 5টি মূল স্তম্ভ আছে, এর মধ্যে হজ হচ্ছে একটি। মহানবী অর্থ আল্লাহর পয়গম্বর, রাসূল, প্রেরিত পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ। কাবা শরীফ। কাবা শরীফ অর্থ হচ্ছে মক্কায় অবস্থিত বিখ্যাত আল্লাহর ঘর। আরাফাত। আরাফাত হচ্ছে মক্কা থেকে প্রায় 12 মাইল পূর্বে অবস্থিত প্রসিদ্ধ ময়দান। ভাষণ অর্থ বক্তৃতা, বান্দা অর্থ গোলাম, আমির মানে হচ্ছে বড়লোক বা ধনী, উপাসনা অর্থ এবাদত, এটা দত হবে, এবাদত লিখে ফেলেছি, দত এবাদত। কৃতদাস, কৃতদাস অর্থ হচ্ছে কেনা গোলাম। জিলকাত, জিলকাত অর্থ হচ্ছে আরবি বছরের একাদশ মাসের নাম। এরপর দেখো দুয়ে কি আছে, দুয়ে আছে হচ্ছে ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। কতে আছে দশম ড্যাশ ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ, তাহলে কি হবে? দশম হিজরি। দশম হিজরি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ। খ নাম্বার, তাদের ইচ্ছা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ড্যাশ পালন করবে, কি পালন করবে? হজ পালন করবে। গ ড্যাশ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। কিসের? না, মহানবী, এখানে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। ঘ যারা তাকে কখনো দেখেনি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য ড্যাশ এলেন। কোথায় এলেন? দেখার জন্য কাবা শরীফ এলেন। কাবা শরীফ এলেন ড্যাশ ময়দানে, কি ময়দানে? আরাফাত ময়দানে থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো হ্যাঁ আপনি পেরেছেন। চ কোনো ড্যাশ যদি নিজের যোগ্যতায় কি হবে? কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে। এগুলো সবই কিন্তু আমাদের পাঠের মধ্যে ছিল। আমরা খাতা থেকে আরেকবার পড়বো এগুলো। ক দশম হিজরি ছিল মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজ। খ তাদের ইচ্ছা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজ পালন করবেন। গ মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই আল্লাহর প্রশংসা করলেন। ঘ যারা তাকে কখনো দেখেননি তারাও এই মহামানবকে একবার দেখার জন্য কাবা শরীফ এলেন। ও আরাফাত ময়দানে থেকে লক্ষ লক্ষ কণ্ঠে ধ্বনিত হলো হ্যাঁ আপনি পেরেছেন। চ কোনো কৃতদাস যদি নিজের যোগ্যতায় আমির হয় তবে তাকে মেনে চলবে।
এই ছিল শূন্যস্থান। এরপর দেখি আমাদের 3 নম্বর অনুশীলনীতে কি ছিল। 3 নম্বর অনুশীলন ছিল হচ্ছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। 6টি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো আমরা খাতা থেকে পড়বো এবং সাথে সাথে তোমরাও শুনবে এবং লিখে ফেলবে খাতায়। আমাদের ক নম্বর প্রশ্ন ছিল, হিজরি কোন সালে বিদায় হজ অনুষ্ঠিত? উত্তর, দশম হিজরিতে বিদায় হজ অনুষ্ঠিত হয়। খ, আরাফাত ময়দানে লক্ষ লক্ষ মানুষ দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের অবস্থা কেমন হয়েছিল? উত্তর, আরাফাত ময়দানে এত বিপুল সংখ্যক মানুষ দেখে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন আনন্দে ভরে উঠেছিল। গ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে কি বলেছিল? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ভাষণে কৃতদাস কৃতদাসী সম্পর্কে বলেছেন, কৃতদাস কৃতদাসীরাও আল্লাহর বান্দা, তাদের প্রতি নিষ্ঠুর ব্যবহার করো না, তোমরা নিজেরা যা খাবে তাদেরও তা খেতে দেবে, নিজেরা যাই কাপড় পরবে তাদেরও তাই পরতে দিবে। ঘ, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি উপদেশ দিয়েছেন? উত্তর, ধর্ম সম্পর্কে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপদেশ দিয়েছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না, নিজের ধর্ম পালন করবে, যারা অন্য ধর্ম পালন করে তাদের উপর তোমার ধর্ম চাপিয়ে দেওয়ার চেষ্টা করো না। ও কোন চারটি কথা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে মনে রাখতে বলেছেন? উত্তর, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন, 1 নম্বর, আল্লাহ ছাড়া অন্য কারো উপাসনা করো না। 2, অন্যায়ভাবে মানুষকে হত্যা করো না। 3, পরের সম্পদ অপহরণ করো না। 4, কারো উপর অত্যাচার করো না। 4 নম্বর প্রশ্ন, তিনি আমাদের কাছে কোন দুটি জিনিস রেখে গেলেন? উত্তর, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে যে দুটি জিনিস রেখে গেছেন তা হলো 1, আল্লাহর বাণী অর্থাৎ কুরআন, 2, আল্লাহর প্রেরিত পুরুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাদর্শ। আমাদের প্রশ্নগুলো পড়া শেষ। দেখো চারে কি আছে? চারে আছে হচ্ছে বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? আচ্ছা, বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? বিদায় হজ অনুষ্ঠিত হয়েছিল হচ্ছে আরাফাত ময়দানে। উত্তর হবে আরাফাত ময়দানে। বিদায় হজে কত লক্ষ মানুষ অংশগ্রহণ করেছিলেন? প্রায় 2 লক্ষ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদের প্রতি নিষ্ঠুর আচরণ করতে নিষেধ করেছেন? কৃতদাস কৃতদাসীদের প্রতি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়টি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন? চারটি কথা বিশেষভাবে মনে রাখতে বলেছেন। ও মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল কেন? বিদায় হজের ভাষণে বিপুল সংখ্যক মানুষ দেখে। আচ্ছা, এরপর 5 নম্বরে আছে হচ্ছে নিচের বাক্যগুলো এক কথায় প্রকাশ করি। আমাদের তো অবশ্যই এক কথায় প্রকাশ আসে, আমরা এই বাক্যগুলো দেখব, এগুলো তোমরা একটু মনোযোগ দিয়ে পড়বে এবং মুখস্থ করবে। এটা তোমাদের একদম বড় হলেও আসবে।
ব্যাকরণ অধ্যায়ে। যার তুলনা হয় না, এক কথায় বলা হয় অতুলনীয়। যার শত্রু জন্মা নেই তাকে বলা হয় অজাতশত্রু। আকাশে যে উড়ে বেড়ায় খেচর। বিদেশে থাকে যে প্রবাসী। যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা জলে চড়ে জলচর। এগুলো তোমরা মুখস্থ করে ফেলবে। আর প্রশ্ন উত্তরগুলো কিংবা যা যা অনুশীলন আছে সবকিছুই কিন্তু আমাদের কি এই রিডিংয়ের মধ্যেই রয়েছে, তাই রিডিংটা একদম ভালো মতো পড়বে, তাহলে কিন্তু তোমরা নিজেরাই প্রশ্ন উত্তরগুলো দিতে পারবে। 6, বিরাম চিহ্নগুলো চিনে নেই। বিরাম চিহ্নের নাম আমরা অবশ্যই কমার সাথে পরিচিত। কমা আমাদের প্রতিটি লেখাতেই দেখা যায় লাগে এই কমা, এটা হচ্ছে কমা চিহ্ন। সেমিকোলন, যেটাকে প্রথমে ফুল স্টপ এবং এর নিচে হচ্ছে কমার মতো দেখতে দাঁড়ি, এটা তো সবাই চিনি, বাক্য শেষে দাঁড়িয়ে দিতে হয়। জিজ্ঞাসা চিহ্ন বা প্রশ্নবোধক চিহ্ন হচ্ছে এটা। আর বিস্ময় চিহ্ন হচ্ছে এই যে বিস্ময় চিহ্ন, যখন কোনো কিছু নিয়ে অবাক প্রকাশ করা হয় তখন বিস্ময় চিহ্নটি বসে। আচ্ছা, এরপর লেখা আছে বাক্যের অর্থ স্পষ্টভাবে বোঝানোর জন্য বাক্যের মধ্যে বা শেষে আমরা বিরাম চিহ্ন ব্যবহার করি। নিঃশ্বাস নেওয়ার জন্য এই চিহ্নের জায়গায় আমরা থামি। এবার নিচের বাক্যগুলো পড়ি এবং ঠিক জায়গায় বিরাম চিহ্ন বসাই। আচ্ছা, এখন আমরা বিরাম চিহ্নগুলো বসাবো পড়ে। প্রথমেই আছে হচ্ছে এত বিপুল সংখ্যক কি দেখে মানুষ দেখে, এত বিপুল সংখ্যক মানুষ দেখে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মন আনন্দে ভরে গেল। এই যে গেল, এখানে থামতে হবে, এখানে দাঁড়িয়ে হবে। এত মানুষ, এরা সবাই ইসলাম গ্রহণ করেছে। এই যে করেছে, এখানে কি হবে, করেছে মধ্যে দাঁড়িয়ে হবে। তার মনে হলো, এখানে কমা হবে, মনে হলো পরে হয়তো এটাই তার জীবনের শেষ হজ দাঁড়িয়ে। ঠিক আছে, আমরা বিরাম চিহ্নগুলো এভাবে যেখানে যেটা দরকার সেখানে বসাবো। আচ্ছা, 7 নম্বর আছে কর্ম অনুশীলন। বিদায় হজ রচনাটি থেকে শিক্ষণীয় বিষয়গুলো লেখো। আমরা বিদায় হজ রচনাটি পড়ে কিন্তু অনেক কিছুই শিখলাম, তো কি কি শিখলাম সেগুলো আমি একটু সংক্ষেপে লিখেছি, আসল কথা থেকে পড়ি। 7-এর উত্তর হবে হচ্ছে বিদায় হজ রচনাটি থেকে শিক্ষণীয় বিষয়গুলো হলো: 1, কৃতদাস কৃতদাসীদের প্রতি সদয় হতে হবে। 2, নিজের যোগ্যতায় কেউ নেতা হলে তাকে মানতে হবে, মান্য করতে হবে। 3, অন্যের সম্পত্তি জোর করে দখল করা যাবে না। 4, সব ধর্মের মানুষের সাথে মিলেমিশে চলতে হবে। 5, সব ধর্মের প্রতি সহানুভূতিশীল থাকতে হবে। 6, সব প্রকার পাপ থেকে দূরে থাকতে হবে। এগুলি আমরা শিখলাম মূলত বিদায় হজ থেকে। আজকে পাঠটি এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আর যদি আমার চ্যানেলে তোমরা নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।